হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আর Boroma Lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগত। তো আমিও ভালো আছি আপাতত। তো কদিন ধরেই তোমাদের সাথে একটা কথা শেয়ার করব শেয়ার করব বলে আর কি করাই হচ্ছে না। আশা করি তোমরা থাম্বনেল থেকে বুঝতেই পারছো যে আমি কি কথা শেয়ার করতে চলেছি তোমাদের সাথে, আর কাদের নিয়ে কি বিষয়ে কথা বলবো আশা করি বুঝতেই পারছো। তো চলো প্রথম থেকে ভিডিওটা দেখার জন্য আমার একান্ত সবার কাছে অনুরোধ, প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তো আমার একটাই কথা, যে কথাটা আমি তোমাদের সাথে বলবো বলে ভাবছি, বেশ অনেক দিন ধরেই বলবো বলে ভাবছি, সময় রেতে বলা হয়ে উঠছিল না। যাক আজকে সময় পেয়েছি, একটু তোমাদের সাথে এই এদের বিষয় নিয়ে একটু কথা বলবো। রিঙ্কি লাইফস্টাইল কিছুদিন আগে আগে ভিডিও মানে তাদের ভিডিও আমার চোখের সামনে আসতো না, ঠিক আছে? তো কিছুদিন আগে থেকে দেখছি তাদের ভিডিও আমার ফোনে আসে একদিন, হঠাৎ করেই তাদের ভিডিওটা আমি দেখি এবং দেখে তাদের পুরো সব ভিডিও আমি প্রথম থেকে তাদের প্রোফাইলে যাই, গিয়ে সব ভিডিওই দেখি। বিশ্বাস করো, ওদের এই ভিডিওগুলো দেখে আমার না এক সেকেন্ডও মনে হয়নি যে আমার মতো একই, মানে পুরো সেম সেম পুরো আমারই মতো অবস্থা ওদের। যে সময়টা আমি পার করে এসেছি সেই সময়টা ওই দিদিটা পার করছে। তো আমার সেদিন এত কষ্ট হয়েছিল, আজও কষ্ট হয়, আজও কষ্ট পায় ওদেরকে দেখলে, যে কিভাবে, তোমরা তো জানো আমার স্ট্রাগলটা, তোমরা খুব ভালোভাবেই জানো। আর ওই দিদিটাও মানে এখনও পর্যন্ত জীবনে যুদ্ধ করে যাচ্ছে তার স্বামী, অসুস্থ স্বামীকে নিয়ে। তার স্বামীর এত বড় একটা, সে দেখো সারাদিন, তোমরা প্লিজ ওদের চ্যানেলে গিয়ে একটু দেখো রিঙ্কি লাইফস্টাইল, বুঝতেই পারবে সারাদিন কিভাবে মানুষটাকে সেবা যত্ন করছে, কিভাবে মানুষটা কষ্ট পাচ্ছে। হ্যাঁ, আমিও তো ওই সময়টা পার করেছি না, আমিও তো করেছি সারাদিন একটা মানুষকে নিয়ে। মানে ভাবলে এত খারাপ লাগে, একটা ছোট বাচ্চা ওদের, ছোট্ট একটা ফুটফুটে একটা মেয়ে আছে। দেখো ভিডিওতে তোমরা দেখলে অবশ্যই বুঝতে পারবে। প্লিজ ওদের চ্যানেলে তোমরা গিয়ে একটু দেখো, তোমরা পাশে থাকো, আমি চাই। আমার না খারাপ লাগে এই জিনিসটা, আমিও ঠিক যে সময়টা নেই না, ভাগ্য বলে একটা জিনিস আছে না, ভাগ্যটা আমাদের খুব মানতে হয়। যে সময়টা আমি খুব সাহায্যের দরকার ছিল, যে সময়টা আমার মানে খুব মানে খুব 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 কি বলবো অনেক কিছু প্রয়োজন ছিল, সেই সময়টা আমি পাইনি। সেই সাহায্যটা আমি সত্যি তোমাদের থেকে পাইনি। হয়তো এটা আমার ভাগ্য কপাল যাই বলো হতেই পারে। তো সেই সময়টা আমি কিন্তু তোমাদের সাহায্য পাইনি।
খুব কষ্ট হতো। আমি এটাও ভিডিওতে বলেছিলাম যে আমরা ব্যাঙ্গালোর যাবো, ভেলোর যাবো, প্লিজ তোমরা আমাদের পাশে থেকো। গিয়েছিলাম, ওখান থেকে ঘুরে এসে আবার ভিডিও দিয়েছিলাম। তখন আমার মানে ভাগ্য তেমনভাবে খোলেনি, তোমাদের কাছে ভিডিও পৌঁছায়নি, তোমরা যারা এখন আমাকে এত ভালোবাসছো। তো দুঃখের বিষয় এটাই যে এই দিদিটার পাশে তোমরা থাকলে আমি ভীষণ খুশি হব। কারণ কি, ও সেম আমার মতো তো কষ্ট পাচ্ছে। ওর অনেক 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 সত্যি কথা বলতে ওর অনেক টাকার দরকার এই মুহূর্তে, ওদের অনেক টাকার দরকার বরকে ট্রিটমেন্ট করানোর জন্যে। এই যে যন্ত্রণাটা, এই যে কষ্টটা, এটা না যে মানে ভোগ করেছে একমাত্র সেই জানে, আর কা আর কেউ এটা ভালোভাবে বুঝবে না। তো আমি হয়তো তোমাদেরকে কথা বলে ভালো করে বোঝাতে পারছি না, ভালো করে মানে ঠিক গুছিয়ে বলতে পারছি না, কিন্তু আমার বিশেষ করে অন্তর থেকে মন থেকে চাই তোমরা ওদের পাশে একটু থাকো। দেখো, আমরা যদি না পাশে না থাকি, ওরা মানে কীভাবে এগোবে বলো? আর আমাদের সাহায্য ওদের খুব দরকার, খুব দরকার। আমি নিজে থেকেই ওদের ভিডিও দেখে একদিন ওই দিদিটাকে আমি কমেন্ট করেছিলাম, কারণ কি আমার জীবনের সাথে অনেকটাই মিল আছে তো, তাই আমার খুব খারাপ লেগেছিলো। একদিন সারা দিন কেঁদেছি ওদের জন্যে, ওদের ভিডিও দেখছি। আর ওই যে দাদাভাইটা যে সারাদিন বিছানাতে শুয়ে থাকে, সেম যেমন হচ্ছে আমার বর যেমন মানে আর কি শুয়ে শুয়ে হালকা হালকা ঠোঁট নেড়ে আমার সাথে একটু একটু মানে খুব একটা ভিডিও করতো না, দেখতেই তো সারাক্ষণ আমি খাওয়াতাম দাওয়াতাম ওষুধ খাওয়াতাম সব আমিই করতাম। মাঝে দুই একটা ভিডিওতে একটু একটু করে বিড়বিড় করে ঠোঁট নাড়তো, ঠিক আছে। তো ওই দাদাকে দেখে না আমার খুব কষ্ট হয়, আমার খুব ওর কথা, আমার বরের কথা খুব মনে পড়ে তখন, যে আমার মানে আমারও তো ঠিক এরকম দিন একদিন গেছে, এরকম দিন আমিও কাটিয়েছি। তো আমি চাই তোমরা দয়া করে প্লিজ মানে ওদের চ্যানেলটাকে একটুখানি ঘুরে আসো, আর তোমরা প্লিজ ওদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখো, মানুষ হয়ে যদি না মানুষের পাশে না দাঁড়াতে পারি তাহলে কি কী আর কি করলাম আমরা আমরা যদি না একটু পাশে না থাকি। আমার ভাগ্য তখন খোলেনি, আজ হয়তো সত্যি বলতে আজ হয়তো আমি একটা জায়গায় দাঁড়িয়েছি তোমাদের এত ভালোবাসাতে, তখন আমি এই সাহায্যটা পাইনি, এই তোমাদের ভালোবাসাটা পাইনি। জানি না ভগবান ভগবান একটা হয় না সময়ের একটা ব্যাপার থাকে, সেই সময়টা হয়তো আমার তখন মানে ভালো আসেনি, তাই হয়তো হয়নি। তাই আমি চাই আমি চাই এই দিদিটার পাশে তোমরা সবাই থাকো। দেখো, আমরা তো এমনি কত রকমের ভিডিও দেখি, কত রকমের ফানি ভিডিও দেখছি, গান দেখছি, নাচ দেখছি, কত কিছুই না ফোনে দেখছি, গেম খেলছি। তার ফাঁকে ছোটো ছোটো একটু একটু সময় যদি বের করে ওদের কষ্টগুলো যদি একটু দেখি, নিজেদের কষ্টের মধ্যে একটু ভাগ করে নিই, তাহলে আমার মনে হয় না খুব একটা বড় আমরা ক্ষতি করে ফেলবো। তাতে করে ওদের একটু ভালো হবে, এটাই, আর কিছু না। আর ওদের দেখো, আমাদের মতো মধ্যবিত্ত ঘরের মেয়ে বউ যাই বলো, সংসার করছে যারা, তারা সারা তারা না যারা মনে করো আমি স্বামীকে নিয়েই শুধু সংসার করব, আমি আমার বাচ্চাকে নিয়ে ভালো থাকবো, আমি আমার স্বামীকে নিয়েই ভালো থাকবো, দেখবে তারাই দেখবে সব থেকে দুনিয়ায় সব থেকে বড় দুঃখী। আর দেখবে কত পৃথিবীতে নোংরামো চলছে, কত কিছুই হচ্ছে, দেখো তারাই পৃথিবীর সব থেকে সুখী। যেমনটা আমি ভেবেছিলাম আমি আমার অসুস্থ স্বামীকে নিয়ে সারা জীবন কাটিয়ে দেবো, আমার কোনো কিছু চাহিদা নেই, আমি এইভাবেই সারা জীবন এক থেকে যাব, মানুষটাকে ঠাকুর তুমি ভালো রেখো, এটা ভেবে কিন্তু আমি খুব সুখে ছিলাম। আর সেই সুখটা ভগবান সহ্য করলো না। ওই দিদিটাও তেমনি দেখো অসুস্থ স্বামীকে নিয়ে লড়াই করছে, ঠিক আছে, অসুস্থ। আর দেখো আমরা আমরা হচ্ছে এমনই মানে কিছু কিছু মানুষ আছি না এমন, দুঃখের ভিডিও আসলেই কি করে না এরকম করে উপরের দিকে তুলে দেয়, জিনিসটা দেখে না। ওই জন্য আমার সত্যি বলছি তোমাদের কাছে আমার অনুরোধ, তোমরা প্লিজ ওদের চ্যানেলটাকে একটু দেখো আর একটু প্লিজ সাবস্ক্রাইব করে ওদের পাশে থেকো। বুঝতে পারবে, দেখবে ওদের ভিডিও দেখবে। আর সেম সেম কেন আমি ওদেরকে নিয়ে ভিডিওটা করলাম বুঝতে পারবে, অনেকটা আমার সাথে খুব মিল আছে জানো তো, তাই আমার কষ্ট হয়। আর কষ্ট হয় এটাও ভেবে যে সময়টাতে আমি পারিনি কিছু করতে, আমি আমিও চাই না এই দাদাটা, এই দাদাভাইটা, এই দিদিভাইটা কিছু মানে কিছু কিছু খামতি থাকুক। আমি চাই এরাও খুব ভালোভাবে মানে উনি ওনার স্বামীকে খুব ভালোভাবে সুস্থ করে তুলতে পারে, এটাই এটা আমার খুব আর কি তোমাদের কাছে আমার অনুরোধ। তো ওই দিদিটার একদিন ভিডিও দেখ হঠাৎ করে আমার ফোনের সামনে আসে আর আমি দেখছিলাম, দেখতে দেখতে সারা দিন কেঁদেছি। আমার দিদি তখন বলছে কী হয়েছে তুই এত কাঁদছিস? আমি যে দেখ এই এই দিদিটার ভিডিওটা পুরো সেম আমার মতো মিল আছে। ও বলে, আমার দিদি তখন বলছে আমিও তো দেখি একে, আমিও দেখি। তো তখন আমি ওখানে একটা কমেন্ট করেছিলাম ওই দিদিটাকে যে দিদিভাই তুমি কষ্ট পেও না, কেমন একটা করে করেছিলাম, আমি তোমাকে নিয়ে একটা ভিডিও বানাবো। তখন বলেছিল যে হ্যাঁ প্লিজ তুমি আমার পাশে থেকো বোন, এরকম একটা লিখেছিল, আমাকে কমেন্টে রিপ্লাই দিয়েছিল। তো সেই থেকে দেবো দেবো করে দেওয়া হচ্ছিলো না, সময় হ্যানা ত্যানা জানোই তো সব কিছু। তো আজকে ভাবলাম যে দিই তোমাদের সামনে একটুখানি আমার কথাটা বলা দরকার খুব, আমার খুব ইচ্ছে। তোমরা প্লিজ প্লিজ দয়া করে, আমার অনুরোধ রইল, বারবার করে হাত জোর করে বলছি, প্লিজ ওদের চ্যানেলটিকে গিয়ে প্লিজ একটু ওদের পাশে থাকো। ওদের পাশে থাকাটা খুবই দরকার, খুবই দরকার। আমি যে মানে কি বলবো বলো তো, আমি তো অত গুছিয়ে কথা বলতে পারি না, জানো, আমি একটু এলোমেলো করেই কথা বলি, আমি পারি না অত গুছিয়ে কথা বলতে। কিন্তু যেটুকুই বলছি আশা করি তোমরা বুঝতেই পারছো যে আমি কেন এতবার করে বলছি। আমি চাই পৃথিবীর প্রত্যেকটা মানুষ ভালো থাকুক, কেউ যেন না কষ্ট থাকুক। জানো তো টাকার অভাবে কত মানুষ মানে বিনা বিনা চিকিৎসা মানে ট্রিটমেন্টে চলে যাচ্ছে। জানো তো আমি ওই উচ্চারণটা, ওই ভাষাটা মানে ইয়ে করতে চাই না, তো আমি চলে যাওয়াই বলি। যখন আমি আমার বরকে নিয়ে ব্যাঙ্গালোর গেছিলাম, বড় লোক গরিব লোকদের একটা ভাগ থাকে, একটা মানে কি বলে, যখন খুব যন্ত্রণাতে কষ্ট পাচ্ছিল আমার বর, পড়েই আছে তো পড়েই আছে, কোনো ডাক্তারদের এ নেই, হেলদোল নেই যে এই পেশেন্টটা এত কষ্ট পাচ্ছে, কী হয়েছে না হয়েছে। একটা টাইম দিয়ে দিল, এই টাইমে তোমরা আসো, এই টাইমে দেখে দেবো, ব্যাস। তারপর কি হচ্ছে, সে মরছে, যন্ত্রণা হচ্ছে, কষ্ট পাচ্ছে, তাদের কোনো মাথা ব্যথা নেই। আজকে যদি আমি বড় লোক হতাম, অনেক টাকা থাকতো, দেখতে একদম আলাদা বেড, আলাদাভাবে চারিদিকে ডাক্তার ঘিরে থাকতো। তাই এই বড় লোক গরিব লোকটা একমাত্র টাকাই কিন্তু শিখিয়েছে, তাই না? তো এই টাকাটা খুবই প্রয়োজন, আর ওদেরও খুব প্রয়োজন টাকাটা। তাই তোমাদেরকে বলছি, তোমরা একটু প্লিজ ওদের পাশে থাকো। আমিও আছি সর্বদাই ওদের পাশে, আর তোমরাও থাকলে আমিও খুব খুশি হব। কারণ কি খুব কষ্ট হয় জানো তো, ওই দাদাভাইটাকে দেখে বিছানায় শুয়ে থাকে সারা দিন, মুখটাকে দেখলে আমার বরের কথা খুব মনে পড়ে। কারণ কি যখন ও যন্ত্রণা ভোগ করতো ঠিক মুখটা ওরকম করেই থাকতো। ওই দাদাভাইকে দেখে আমার খুব কষ্ট হয়। ওদের ভিডিও মাঝে সাঝে মাঝে মধ্যে আমিও দেখতে চাই না, সরিয়ে দিই। যখন আমার খুব কষ্ট হয় না, যখন আমার বরের কথা আমার খুব মনে পড়ে, তখন ওদের ভিডিও আমার সামনে আসলে আমি দেখি না, কিন্তু অনেক অনেক সময় আমি দেখি। তখন মনটা যখন আমার শক্ত করে নিই, নিজেকে যখন আমি সামলে নিই, তখন আমি ওদের ভিডিওগুলো দেখি। আর যে সময়টা আমি মিথ্যা কথা কেন বলবো, যে সময়টা আমি পারি না, কষ্ট হয়, আমার খুব কান্না পায়, সেই সময়টা আমি ওদের ভিডিও দেখি না, কিন্তু পরেক্ষণে আমি দেখে নিই। তো তোমাদেরকে ওই জন্যে বলছি, প্লিজ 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 দয়া করে তোমরা রিঙ্কি লাইফস্টাইলে একবার অন্তত তোমরা ঘুরে এসো, আর ওদের প্লিজ ওদের পাশে থেকো। ওদের পাশে থাকাটা খুব খুব দরকার, খুব দরকার। আমরা তো কত রকমের ভিডিও দেখি, আবারও বললাম দেখো কথাটা, আমরা কত রকমের ভিডিও দেখি, নাচ গান হ্যানা ত্যানা, সারাদিন ফোন নিয়ে সোশ্যাল মিডিয়াতে পড়েই থাকি। তো কী হয়েছে, একটা মানুষের, একটা অসহায় মানুষের পাশে যদি থাকি, তো তোমরা থাকলে খুব খুশি হব। আর আমি চাই ওরা, ওর যেন ওই দিদিভাই যেন দাদাভাইকে নিয়ে খুব তাড়াতাড়ি ভগবানের কাছে প্রার্থনা করি, ভগবানের কাছে প্রার্থনা করি, এই কথাটা তো আমি মুখেই বলি, ঠিক আছে, অবশ্যই বলি, কিন্তু আমি না মন থেকে মানে আমার আর বিশ্বাস নেই, কারণ আমি অনেক ডেকেছি আর অনেক এ করেছি, তাই আমার আর বিশ্বাস নেই। কিন্তু আমার বাবা বলে ভগবান যা করে ভালোর জন্যে করে, কিন্তু আমার সাথে আজ পর্যন্ত কিছু ভালো হয়নি, কিন্তু ওটা আমার বাবার বিশ্বাস। যাই হোক, সে আমার বাবার বিশ্বাস আমি ভাঙতে চাই না। তোমাদের মধ্যেও অনেকে ভগবানকে বিশ্বাস করো, ভালোবাসো। আমাকে আজও পর্যন্ত ঠাকুর ঘরে যখন যেতে বলে না, শুধু ঠাকুর ভোগটাই আমি দিয়ে চলে আসি, না কিছু ডাকি আর না কিছু বলি। কোথাও ঠাকুর মন্দিরে বেড়াতে গেলে একটা কথাই বলি, যাকে কেড়ে নিয়েছো তাকেই ভালো রাখো, আর আমি কিছু চাই না। ওকে ভালো রাখার জন্য নিশ্চয়ই কেড়ে নিয়েছো, তাই তাকেই ভালো রেখো, আর আমার কিছু দরকার নেই, এটুকুই বলি। আর আর এই কথাটাও বলো ভগবানকে যে ওই দাদা ভাইকে ভালো করে দাও, যদি তোমরা থেকে থাকো। আর যদি না থেকে থাকো আর আমার কিছু বলার নেই, আমার তো মনে হয় না সেটা। যাক ছাড়ো, ভগবান বিশ্বাস অবিশ্বাসের নিয়ে কোনো কথা আমার তর্কতর্কি করার দরকার নেই, যার বিশ্বাস তার কাছে। আমার শুধু ওই একটা কথাই বলার ছিল, ওই দিদি ভাইটার পাশে তোমরা একটু প্লিজ থেকো। ও সত্যি সত্যি বলছি, মানে ও দেখলে না আমার খুব খুব খারাপ লাগে, খুব খারাপ লাগে। তোমরা প্লিজ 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 দয়া করে ওই দিদি ভাইয়ের পাশে থেকো প্লিজ। রিঙ্কি লাইফস্টাইলে তোমরা একবার ঘুরে এসো, ওদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ওদের পাশে থেকো। আর আমার পাশে যেমন আছো তেমন থাকো, আমাকে যেমনভাবে ভালোবাসা দিয়ে আসছো, যেমনভাবে আমার মাথার উপরে তোমাদের হাত, মানে আমাদের হাতটা, ভালোবাসার হাতটা দিয়ে রেখেছো, তেমনভাবে এই বোনের পাশে থেকো। আরও ভবিষ্যতে যেন আমি সবাইকে ভালো রাখতে পারি, আর আমার পুচকু বর যেখানে আছে সে যেন খুব ভালো থাকে, ওই যে তা তাদেরকেই বলি এই। আর জানো তো, এই তো নভেম্বর মাস, এই কদিনে এত কান্নাকাটি করেছি, এত মানে ওর চলে যাওয়ার দিনও পেরিয়ে গেল, ন তারিখ, আজ হচ্ছে পনেরো তারিখ, নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, সাত দিন। এই সাত দিনের মধ্যে একদিন ওর স্বপ্ন আমি দেখিনি, মানে ওই যে এই স্বপ্নগুলো দেখি যে ও আছে আমার সাথে, আমরা একসাথে আছি, এই স্বপ্ন দেখি। কিন্তু চলে গেছে ফের এসেছে, সেদিন যে স্বপ্নটা দেখেছিলাম সেই রকমভাবে এখন আর আসছে না আমার কাছে, বুঝলে। তা ওই এই এত লোকজনে নিয়ে এসেছিলো বলে আমি বলেছিলাম বলে মনে হচ্ছে আমার উপর অভিমান করেছে। আমার একটু ভয় লেগেছিলো জানো তো। ওই আমি বলেছিলাম একা আসবে, তুমি একা আসবে, এদেরকে কেন, এরা কেন এসেছে? বলে আমি নিয়ে আসিনি, ওরা আমার সাথে এসেছে। যাই হোক, ওই জন্য আমি খুব বকেছিলাম, আমি বলি বদমাশ ছেলে, একা আসতে পারেনি, ওদেরকে সাথে নিয়ে এসছে, এটাই। তো যাই হোক, সেখান থেকে আমাকে একবারও ওই পর্যন্ত দেখা দেয়নি। তবে স্বপ্নে রোজ দেখি, আর দেখি বলেই আমার মনটা বেশি ভালো থাকে। তো যাই হোক, একজনকে কথা বলতে বলতে তাদেরকে নিয়ে আবার আমার বরকে নিয়েই পড়েছি। যাই হোক, বাদ দাও, ভিডিওটা বেশি বড় করবো না। আর তোমরা প্লিজ রিঙ্কি লাইফস্টাইলে একবার ঘুরে এসো, দেখে এসো, আর ওদের পাশে থেকো। এই অনুরোধ তোমাদের কাছে। ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা। সবাই ভীষণ ভালো থাকো, ভীষণ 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 ভালো থাকো।